হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? এই যে এখানে একটা ছোট্ট বাচ্চা এখানে সাইকেল চালাচ্ছে। এখানে প্রতিদিন এখানে এসে সাইকেল চালায়। এই যে নতুন একটা সাইকেল চালাচ্ছে। এই যে একটা সিট দেখতে পাচ্ছি আমরা। এই যে টিন টিন লাগানো নাই, আমরা দেখছি অনেক জোরে একটু চালাইছিল আর এখানে আস্তে আস্তে চালাচ্ছে। এই যে দুইটা চাক্কা আমরা দেখতে পাচ্ছি। যে রাস্তা দিয়ে অনেক সুন্দর। এই যে ছেলেটি এই যে দুইটা চাক্কা দিয়ে এই যে চালাচ্ছে, এই যে অনেক জোরে চালাচ্ছে। এখানে অনেক সুন্দর গাছ দেখতে পাচ্ছি, রাস্তার সাইডে একটা গাছ। আর আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ছেলে দাঁড়িয়ে আছে, সুন্দর মতন দাঁড়িয়ে আছে। এটি প্রতিদিন এখানে সাইকেল চালায়। এখানে আমরা অনেক গাছ দেখতে পারি। এখানে প্রতিদিন এখানে বৃষ্টি হয়। এই যে এই যে চালাইতে চালাইতে ওই পারে গেছে গা। এই যে আমরা হাঁটতে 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 এই পাশে যাইতাছি, তাও যাইতে পারছি না আমরা। ছেলেটির কাছে অনেক জোরে চালায় চালায় ওইদিকে গেল। এই যে অনেক রাস্তার সাইডে অনেক ফুল গাছ, অনেক সুন্দর সুন্দর ফুল গাছ দেখতে পাচ্ছি। এই যে এখানে এই যে অনেক রাস্তা আছে। আর এখানে প্রতিদিন মানুষ আর এখানে সবাই এনে আসে। আর এখানে আমরা ফল দেখতে পাচ্ছি। এই যে একটা পাতার মধ্যে আমরা ফল দেখতে পেলাম। এখানে প্রতিদিন এই বাচ্চাটা আসে। এই যে এখানে একটা মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে এদিক দিয়ে। এখানে আবার এই ছেলেটি এদিক দিয়ে ঘুরে আসলো।